কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীতে ফের মিছিল করেছেন।
আওয়ামী লীগকে মিছিল করতে নির্দেশ দেওয়ায় সেনাপ্রধানকে গ্রেফতার করতে হুঁশিয়ারি দিলেন।
ভিউয়ার্স, নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সেনাপ্রধান কি কথা বলছেন? বিএনপি নির্বাচনে যাবে, যদি আওয়ামী লীগ সরকার ছাড়া নির্বাচনে যায় তাহলে সেনাপ্রধান উনি কখনো এটা গ্রহণ করবেন না। কি আসলে কি সেনাপ্রধান এই ধরনের কথা বলছে? চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে বিএনপি নির্বাচনে গেলে বড় দল লাগবে এবং আওয়ামী লীগ নামবে, সে কোনো কথা না। আর সেনাপ্রধান কেন কথা বলল যে আওয়ামী লীগকে ছাড়া বিএনপি কখনো নির্বাচনে যেতে পারে না? চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে সেনাপ্রধান কেন এই কথাটি বললেন।
কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীতে ফের মিছিল করেছেন।
আওয়ামী লীগকে মিছিল করতে নির্দেশ দেওয়ায় সেনাপ্রধানকে গ্রেফতার করতে হুঁশিয়ারি দিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
এখন এই যে আসিফ নজরুল বাংলাদেশটাকে তামা তামা করে ফেলছে, এখন সে পালিয়ে যাচ্ছে, আপনাদের কি অভিমত? তাকে কি পালিয়ে যেতে দেওয়া উচিত? তাকে আটকাবেন কিভাবে? সমস্ত কিছু আপনাদের চিন্তা করতে হবে, তাকে পালাতে দেওয়া যাবে না।
এই উপদেষ্টাদের যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে এক্ষুনি পদত্যাগ করার অতীব জরুরি।
একটা শয়তানকে বসাইছে ধর্ম উপদেষ্টা।
ফ্যাসিস্ট ছাত্র শিবিরকে তারা ভোট দিয়ে অনেকগুলো পদে বিজয়ী করেছে।
আওয়ামী লীগ নির্বাচন করতে না পারলে বিএনপিও নির্বাচন করতে পারবে না ঘোষণা দিয়ে যা বললেন সেনা। বিস্তারিত। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন তোলপাড় মুহূর্ত খুব কমই এসেছে। ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারও দলটির সব কার্যক্রম স্থগিত রেখেছে। এই পরিস্থিতির মধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এমন এক ঘোষণা দিলেন যা দেশের রাজনৈতিক অঙ্গনকে আরও বিস্ফোরক করে তুলেছে। তিনি জানিয়ে দিয়েছেন, যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারে তবে বিএনপিও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই কথাটি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যেন চারদিকে ভূমিকম্প শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান, টকশো থেকে সংবাদপত্র, সবখানেই এই বক্তব্য নিয়ে চলছে উত্তাল বিতর্ক। ঢাকার সেনানিবাসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওয়াকারুজ্জামান বলেন, দেশের স্থিতিশীলতা ও শান্তি রক্ষার স্বার্থে দ্বৈত মানদণ্ড চলতে দেওয়া হবে না। তার ভাষায়, একটি দলকে নিষিদ্ধ করে আরেকটি দলকে নির্বাচন করতে দিলে দেশে আরও বড় সংকট তৈরি হবে। তাই ন্যায্যতা নিশ্চিত করতে হলে উভয় পক্ষের জন্য একই নিয়ম প্রযোজ্য হবে। এই মন্তব্য অনেকের কাছে রাজনৈতিক শক্তির ভারসাম্য রক্ষার কৌশল মনে হলেও অন্যদের মতে এটি দেশের বহুদলীয় গণতন্ত্রের ভবিষ্যতের জন্য ভয়াবহ সংকেত। বিএনপির মহাসচিব তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেছেন, আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে এক কাতারে দাঁড় করানোর কোনো সুযোগ নেই।
বিএনপির দাবি, তারা কখনো রাষ্ট্রীয় সন্ত্রাস বা দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়নি, আর তাই এই সিদ্ধান্তকে তারা অযৌক্তিক ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছে। তবে একই সঙ্গে বিএনপি শীর্ষ নেতারা সেনাপ্রধানের বক্তব্যকে হালকাভাবে নিচ্ছেন না। তারা আশঙ্কা করছেন, এভাবে গেলে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে প্রশ্ন দেখা দিতে পারে। আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার ঘোষণার পর থেকে দলটির নেতাকর্মীরা হতাশা আর ক্ষোভে ফেটে পড়েছেন। তাদের দাবি, এটি প্রতিহিংসামূলক পদক্ষেপ। এখন সেনাপ্রধান যখন বিএনপি নির্বাচন ঠেকিয়ে দেওয়ার হুমকি দিলেন, তখন অনেকে এটিকে নতুন এক সামরিক কৌশল বলে আখ্যা দিয়েছে। আওয়ামী লীগের এক সাবেক সাংগঠনিক সম্পাদক বলেছেন, দেশে গণতন্ত্র শেষ হয়ে যাচ্ছে, একে একে সব রাজনৈতিক দল নিষিদ্ধ হবে, আর মাঠ খালি থাকবে শুধু সেনাবাহিনীর জন্য। রাজপথে দাঁড়ানো সাধারণ মানুষজন বলছে, দেশের রাজনীতি আজ এমন এক অচলাবস্থার দিকে যাচ্ছে যেখানে কারো উপরই আস্থা রাখা যাচ্ছে না। কেউ বলছেন সেনাপ্রধানের সিদ্ধান্ত হয়তো স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করতে পারে, আবার কেউ আশঙ্কা করছেন এভাবে চলতে থাকলে দেশে আবারও একদলীয় শাসন কায়েম হতে পারে। জাতিসংঘের এক মুখপাত্র জানিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হলে বাংলাদেশে আন্তর্জাতিক সুনাম ক্ষুণ্ণ হবে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নও সেনাপ্রধানের এই বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, সব দলের অংশগ্রহণ ছাড়া একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য কেবল হুঁশিয়ারি নয়, বরং এক ধরনের বার্তা যে সেনাবাহিনী এখন পুরোপুরি রাজনৈতিক নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত। একজন খ্যাতিমান বিশ্লেষক বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর যদি বিএনপিও নির্বাচনে অংশ নিতে না পারে, তবে সামনে দুটি সম্ভাবনা: হয় নির্বাচন পিছিয়ে যাবে, নয়তো নতুন কোনো দলকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আনা হবে। ত্রয়োদশ জাতীয় নির্বাচন নির্ধারিত সময় হবে কিনা তা নিয়ে এখন বড় প্রশ্ন তৈরি হয়েছে। যদি সত্যি বিএনপিকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের রাজনীতি নতুন এক অনিশ্চয়তার দিকে ধাবিত হবে। অনেকে বলছেন, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জাপা বা অন্যান্য ছোট দলগুলো সামনে এগিয়ে আসতে পারে। তবে বড় দুই দলের বাইরে গিয়ে বাংলাদেশের মানুষ কোনো তৃতীয় শক্তিকে গ্রহণ করবে কিনা তা নিয়ে সন্দেহ থেকে যাচ্ছে। একটি বিষয় পরিষ্কার, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই ঘোষণা রাজনৈতিক মাঠকে নতুনভাবে সাজিয়ে দিয়েছে। আওয়ামী লীগ যখন আগে থেকেই নিষিদ্ধ, তখন বিএনপিও যদি নির্বাচন থেকে ছিটকে যায়, তবে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে। দেশের মানুষ এখন তাকিয়ে আছে কি করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, কিভাবে পরিস্থিতি সামাল দেন সেনাবাহিনী, আর আন্তর্জাতিক চাপ কতটা প্রভাব ফেলতে পারে।
আমাদের প্রধান উপদেষ্টা সহ আরো চারজন আছেন যারা সরাসরি সেনাবাহিনী এবং বিভিন্ন দূতাবাসের সাথে কথা বলেছেন যে যে কোনো পরিস্থিতিতে যদি তারা চলে যেতে হয়, তারা যাতে সেফলি চলে যেতে পারে, কারণ তাদের কোনো দেনা পাওনা এখানে নেই। এখন আপনারা অনেকে হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না, আমাদের এই প্রধান উপদেষ্টা যিনি আছেন উনি তো টিভিও চালাইতে পারেন না, সেটাও ওনাকে শফিক করে দিতে হয়। উনি শফিকের হাতে এখন কুক্ষিগত। শফিক ওনাকে যা লিখে দেন তাই লিখেন, শফিক ওনাকে যা বলে দেন তাই বলেন। তার মানে হচ্ছে যে উনি এখন শফিক নির্ভর।
সুতরাং উনি সব স্বীকার করে বলেছেন যে ভাই আমি চলে যেতে চাই, আমারে পার করে দিলেই আমি যাবো। আটজন যে উপদেষ্টা, তার কারণ হচ্ছে যে ওনারা এখন বুঝতে পারছেন, দেখেন আপনার একটা হাইকোর্টে একটা বিচার কার্যক্রম চলছিল, যেটা তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে কি আসবে না, যেটাকে এখন নিয়ে গেছে অক্টোবরের 26 তারিখ। এদিকে আবার আজকে সকালে একটা ডিক্লারেশন দিয়েছিল যে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন হবে অক্টোবরের 30 তারিখ, 26 তারিখ তত্ত্বাবধায়কের রায়, 30 তারিখ ঢাকা ইউনিভার্সিটির রায়। ইলেকশন হবে কি হবে না। এখন তত্ত্বাবধায়ক সরকার যদি হয় তাহলে কবে, কখন, কোন দিন থেকে ইফেক্ট হবে, এইটা যেমন একটা প্রশ্ন। আর এদিকে ঢাকা ইউনিভার্সিটির ইলেকশন, এখন আপনারা খেয়াল করতে পারেন গত 4 দিন যাবত ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সমস্ত ইউনিভার্সিটিতে একটা গন্ডগোল চলছে। এর আগে ঢাকার ওই যে আপনার ঢাকা ইউনিভার্সিটি বুয়েট, চুয়েট, কুয়েট, মুয়েট এদের দিয়ে একটা, এটা পুরোটাই কিন্তু জামাতের একটা নীল নকশা। তারা চাইতেছে যাতে কোনোভাবে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে না, তাহলে কি হবে, সমস্ত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজগুলোতে একটা গন্ডগোল লাগে, তারা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যে উপদেষ্টারা সব ভাইগা যাবে গা, ওনারা যে কোনো একটা রাস্তাঘাটে, মাঠে, ময়দানে দাঁড়াইয়া বিপ্লবী সরকার গঠন করবে, সংবিধান ছুঁড়ে ফেলে দিবে। এগুলো হচ্ছে জামাতের প্ল্যান এবং জামাতই করাইতে চেষ্টা করতেছে। আর আমরা যারা এই যে আওয়ামী লীগ বলেন, সমমনা বলেন, মুক্তিযোদ্ধার সমর্থক বলেন, তারা সবকিছুতে আমরা ওদের খাবারটা খাইয়ে গুজব রটানোতে ব্যস্ত হয়ে পড়ছি। কারণ আমরা এখন এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করতে পারি নাই, আমরা বলতে আমরা আওয়ামী লীগ এমন কোনো পরিস্থিতি আমরা সৃষ্টি করতে পারি নাই যেটার জন্য আপনার 1/11 আসবে। আপনার 2006 সালের কথা মনে আছে, লোকে বৈঠক বৈঠক, সেই পরিস্থিতি আমরা সৃষ্টি করার কারণে 1/11 হয়েছিল। সেই পরিস্থিতি সৃষ্টি করার মতন ক্ষমতা এই মুহূর্তে এখন পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে দেখা যাচ্ছে না। সেইটা সৃষ্টি হইলে, সেরকম পরিস্থিতি সৃষ্টি হইলে আমরা বলতে পারি যে হ্যাঁ 1/11 আসছে। আর সেই পরিস্থিতি সৃষ্টি করতে তো আমরা তো পারছি না, বরং আমরা যে জামাত যেগুলো করতেছে, ইউনিভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটি যেগুলো গন্ডগোল করতেছে, সেটার প্রচার আমরা খুব না বুঝে প্রচার করতেছি, কারণ তারা চাচ্ছে যে কোনো কিছুই হবে না, তারা বিপ্লবী সরকার গঠনের দিকে যাচ্ছে। এনসিপি তাদের সাথে আছে, নুরুল হক নুরাকে মাইরের পিছনেই জামাত ইসলামের হাত আছে। একটু খোঁজ নিয়ে দেখেন, একটু ভালো করে ভিডিওগুলোতে দেখেন, যাদের ওই সময় ধরা হয়েছে, যাদের ওই সময় ছেড়ে দেওয়া হয়েছে, ধরে হয়েছে, সবগুলো কিন্তু জামাতের পোলাপাইন। এটা আপনাদের বুঝতে হবে। আর যেই আটজন এখন চাচ্ছে তারা হচ্ছে যে যদি পরবর্তী পরিস্থিতিতে এই যে অক্টোবর মাসের 26 তারিখ যদি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়, তাহলে কেউ যদি চলে আসে, কোনো সাবেক বিচারপতিকে এনে যদি তত্ত্বাবধায়ক সরকার করা হয়, তাহলে এদেরকে সেফ এক্সিট দিতে হবে, যে এনারা যাতে পালায়ে যেতে পারে, সেটা চাচ্ছে ওনারা। কিন্তু ওনারা যে পালাই যেতে পারবে না, ওনাদের যে ধইরা রাখতে হবে, এই কার্যক্রমটা আমরা এখনো দেখাইতে পারছি না। আমরা তো ছোটখাটো দুই একটা মিছিল করেছি বা দুই চারটা বড় মিছিলও করছি, কিন্তু এখনো সারা বাংলাদেশে আমরা ওইভাবে সাংগঠনিক কোনো কিছু দেখাইতে পারিনি, যেই কারণে সেনা শাসন এই মুহূর্তে আসবে না। তবে একটা গুমোট পরিস্থিতি আছে, যদি আমরা সেভাবে কিছু করে দিতে পারি তাহলে হয়তো 5 দিন পর হোক আর 50 দিন পর হোক, হয়তো আবার 1/11-এর একটা ভাবধারা দেখা যাইতে পারে এবং সবকিছু।